টিয়া শুভর বাড়ি এসে রুমের বাইরে থেকে বিছানায় দুজন মানুষকে শুয়ে থাকতে দেখে। টিয়ার একটু সন্দেহ হয়। তারপর ঘরে ঢুকে পড়তেই শুভর সাথে নিজের ছোট বোনকে এক বিছানায় অন্তরঙ্গ অবস্থায় দেখে পায়ের নিচের মাটি সরে যায় টিয়ার। সে নিজের চোখকে যেন বিশ্বাস করতে পারে না। এই শুভ কি সেই শুভ যে বছরের পর বছর, দিনের পর দিন তাকে মিথ্যে স্বপ্ন দেখিয়ে এসেছে, তাকে সবসময় বলে এসেছে তাদের সুন্দর সংসার হবে, কিন্তু আজকে তারই নিজের বোনকে নিয়ে এভাবে কি করে শুয়ে আছে? এ যেন টিয়ার কাছে একটা দুঃস্বপ্নের মতো ছিল। কলেজ থেকে দুজনের মেলামেশা, তারপর থেকে ঘনিষ্ঠতা শুরু। একে অপরকে বিয়ের প্রতিশ্রুতিও দিয়েছিল শুভ আর টিয়া, কিন্তু আজকে তাকে এই দিন দেখতে হবে সে কিছুতেই ভাবতে পারেনি। এ আমি কি দেখছি শুভ? এসব তোমরা কি করছো? ছি ছি, আমি তো ভাবতেও পারিনি আমার সব থেকে কাছের দুজন মানুষ আজ এভাবে আমার সব স্বপ্নকে টুকরো টুকরো করে ভেঙে দিল। তোমরা দুজন এভাবে এখানে কি করছো? তোমাদের লজ্জা করে না? তোমরা দুজনেই নির্লজ্জের মতো একে অপরের সাথে বিছানায় শুয়ে আছো। শান্ত হও টিয়া, এটা তোমার বাড়ি নয়, এটা আমার বাড়ি। এখানে এত গলা চেঁচিয়ে কথা বলার কোনো অধিকার তোমার নেই। আর তাছাড়া তুমি কি ঠিক করে দেবে নাকি কার সাথে আমি শুয়ে থাকবো আর কার সাথে থাকবো না? আমার যার সাথে ইচ্ছা আমি তার সঙ্গেই বিছানা শেয়ার করব। আর হ্যাঁ, তোমাকে একটা কথা বলি, তুমি না জানিয়ে আমার বাড়িতে এসেছো কেন? তুমি জানো না কারো বাড়িতে আসার আগে তার পারমিশন নিতে হয়? অন্তত তার ঘরে ঢোকার আগে নক করতে হয়। এটা তো ভদ্রতা। এই ন্যূনতম ভদ্রতাটুকু তোমার নেই। কি বলতে চাইছো শুভ? এখন তোমার বাড়িতে আসার জন্য আমাকে পারমিশন নিতে হবে? এটা তো কখনো ভেবে দেখিনি। ভালোবাসার মানুষের জন্য আসার জন্য যে নক করতে হয় এটা আমার জানা ছিল না। ও আচ্ছা, বুঝতে পেরেছি। দিন দুপুরে নিজে অন্যায় করছো আর সেটা ধরে ফেললেই আমি অভদ্র, তাই না? ছি, আমি ভাবতেও পারিনি যে মানুষটাকে আমি এত বিশ্বাস করতাম, এত ভরসা করে নিজের সমস্ত কিছু বিলিয়ে দিয়েছি, আর সেই মানুষটাই কিনা আমার নিজের বোনের সাথে এমন অবস্থায় আছে যে অবস্থার কথা আমি কল্পনাও করতে পারিনি। অনেকক্ষণ থেকে দেখছি তুই ওকে অনেক কিছু কথা শুনিয়ে যাচ্ছিস। তুই কি করে ভাবলি আমার স্বামীকে আমার সামনে বাজে কথা বলবি আর আমি সেটা চুপচাপ সহ্য করব? তুই এভাবে অভদ্রর মতো আচরণ করলে আমি কিন্তু ভুলে যাব তুই আমার বোন হোস। ভদ্রলোকের বাড়িতে কেউ এভাবে গলা উঁচিয়ে কথা বলে না, সেটা তুই ভালো করেই জানিস। স্বামী? কে কার স্বামী? এই মাথা ঠিক আছে তোর? কার সম্পর্কে কি বলছিস? ও সম্পর্কে তোর দুলাভাই হয়, আর ওকে তুই স্বামী বলছিস কেন? বোনের বরের সাথে বিছানা শেয়ার করা অপরাধ, সেটা কি তুই জানিস না? বাড়ি থেকে তোর জন্য বিয়েও ঠিক করা হয়ে গেছে, আর তুই এখানে আমার বরের সাথে নোংরামি করছিস। চুপ কর, তুই যেটা জানিস না সেটা নিয়ে গলাবাজি করিস না। যে বিয়ে ঠিক হওয়ার খবরটা তুই জানতিস, আসলে সেই বিয়েটা ভেঙে গেছে। বিয়েটা ঠিক হয়েছিল ঠিকই, কিন্তু অতগুলো পণের টাকা মায়ের পক্ষে দেওয়া সম্ভব ছিল না। আর আমার তো আর কোনো চাকরিও নেই যে নিজের চাকরি করার টাকায় নিজের বিয়ের পণের টাকা মেটাবো। তাই সেখানে বিয়েটা আমার হয়নি। তার বদলে আমার বিয়ে হয়েছে শুভর সাথে। তবে তুই চিন্তা করিস না, এই বিয়েটা মোটেও লুকিয়ে চুরিয়ে হয়নি। আমার মা স্বয়ং আমাদের বিয়ে দিয়েছে। চাকরি পাওয়ার পর তুই তো বাড়ি ছেড়ে চলে এলি, তারপর একবারও জানতে চেয়েছিলি আমরা কেমন আছি, খেতে পাচ্ছি কিনা? দিনের পর দিন তোর অপেক্ষায় থাকতে থাকতে মা ক্লান্ত হয়ে গিয়েছিল। তারপর শুভ, এই শুভ একদিন তোর খোঁজ করতে আমাদের বাড়িতে আসে। ওকে সব ঘটনা খুলে বলার পর ও আমাকে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। আমি শুভকে বলেছিলাম তুই জানতে পারলে কি হবে। তখন শুভ বলেছিল ও সব সামলে নেবে। চাকরি আর ক্যারিয়ারের নেশাতে তুই মা, বোন, প্রেমিক সবাইকে ভুলে গিয়েছিলি। আজ আবার কেন আমাদের কথা মনে পড়ল তোর? তুমিও কি এ কথা বলবে শুভ? তোমারও কি মনে হয় আমি তোমাকে ভুলে গিয়েছিলাম? যদি তাই মনে হয় তাহলে আমার সঙ্গে সম্পর্ক রেখেছিলে কেন? তোমার মতো দুমুখ মানুষ আমি জীবনে একটাও দেখিনি। তুমি গোপনে গোপনে আমার বোনের সাথে সম্পর্ক তৈরি করেছ, যেটা আমি বিন্দু পরিমাণও টের পাইনি। বোনের কথা শুনে মনে হচ্ছে তোমাদের সম্পর্কটা বেশ পুরনো, না হলে কেউ এভাবে কথা বলতে পারে না। ঠিক কতদিন আগে থেকে তোমাদের এরকম সম্পর্ক তৈরি হয়েছে আমাকে একটু বলবে? আমাদের বিয়ে হয়েছে মাত্র এক মাস। আমি একদিন তোমার খোঁজ করতে তোমাদের বাড়ি গিয়েছিলাম। ভেবেছিলাম তোমাকে সারপ্রাইজ দিব, কিন্তু তোমার রুমে ঢুকতেই দেখলাম তোমার মা বিছানায় শুয়ে আছেন। তার অনুরোধে আমি তোমার বোনকে বিয়ে করেছিলাম। সেদিন তোমার বোন আর মায়ের কান্না আমাকে বাধ্য করেছে ওদের আপন করতে। আজকে তুমি এসে আমার উপর অধিকার খাটাচ্ছ। তোমার ঘরের মধ্যে আমি অনেক বাচ্চা নষ্ট হওয়ার ঔষধ পেয়েছি। একজন প্রেমিক হিসেবে প্রেমিকার ঘর থেকে এগুলো উদ্ধার করা আমার কাছে ঠিক কতটা অপমানজনক ছিল সেটা যদি তুমি বুঝতে। সেদিনের পর সিদ্ধান্ত নিয়েছিলাম জীবনে কোনোদিন কাউকে ভালোবাসবো না কিংবা বিয়েও করব না। কিন্তু তোমার পরিবারের প্রতি আমার একটা দায়িত্ববোধ ছিল। সেদিন তোমার বোনকে সমাজের কলঙ্ক থেকে বাঁচাতে আমি সেদিনের বিয়ে করার জন্য কথা দিয়েছিলাম। আর আজ আমরা আইন মতে স্বামী স্ত্রী। গত দু মাস আগ পর্যন্ত আমরা দেখা সাক্ষাৎ করেছি, অনেক মেলামেশাও করেছি। কই তখন তো একবারও আমাকে বলনি যে তোমার সাথে আমার বোনের সম্পর্ক তৈরি হয়েছে। আজ হঠাৎ তোমাদের এই অবস্থা দেখে আমি কি করে তোমাদের কথাগুলো বিশ্বাস করি বলো? হ্যাঁ, এটা ঠিক যে তোমার সাথে গত দু মাস আগেও আমার দেখা হয়েছিল, আমরা অনেক গল্পও করেছি, একসাথে সময় কাটিয়েছি। তখন আমি জানতাম না তোমার মধ্যে এতটা নোংরামি লুকিয়ে আছে। তোমার বাড়ি না গেলে আমি তোমার বিষয়ে জানতেও পারতাম না। টিয়া চোখের জলে নিজের বর্তমান সময়ের কথা চিন্তা করতে থাকে। শুভ তাকে ভুল বুঝছে এটা সে চাইলেও প্রমাণ করতে পারবে না, কারণ তার হাতে সে সময় কোনো প্রমাণ ছিল না। আমি জানি আমাদের তিনজনের সঙ্গে যা কিছু ঘটে গেছে সেসবের কোনো ব্যাখ্যাই আমাদের কাছে নেই। আমরা চাইলেও তিনজন কিছুতেই প্রমাণ করতে পারবো না যে আমরা নির্দোষ। কিন্তু আজকের এই পরিস্থিতি নিজের চোখের সামনে দেখে খুব অসহায় লাগছে। আজ আমি তোমার বাড়ি আসতাম না, কিন্তু একটা সারপ্রাইজ দেবো বলে এসেছিলাম, আর এসে নিজেই সারপ্রাইজড হয়ে গেলাম। তোরা সুখে থাকিস, আমার আর কিচ্ছু বলার নেই। মাথা নিচু করে ঘর থেকে বের হয়ে গেল টিয়া।